নাঙ্গলকোটে সম্পত্তি দখলের মামলা করায় চাঁদাবাজির অভিযোগ তুলে ভাই বোনকে হয়রানি করার অভিযোগ। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার পেরিয়া ইউনিয়নের আশারকোটা গ্রামে চার বোন ও এক ভাই সম্পত্তি জোরপূর্বক দখলের চেষ্টার অভিযোগে তাদের ভাই নজির আহমদ, এরশাদ, আবু ইউসুফের বিরুদ্ধে আদালতে একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা দায়ের করে তাদের ওই আপন ভাই মোহাম্মদ সাদ্দাম হোসেন। অভিযুক্তরা তাদের আপন বোন শেফালি বেগম, রাবেয়া বেগম, কুসুম বেগম, মরিয়ম বেগমের বিরুদ্ধে মিথ্যা চাঁদাবাজির অভিযোগ তুলে ফেসবুকে অপপ্রচার চালিয়ে হয়রানি করার অভিযোগ পাওয়া গেছে। অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা যায়, তাদের বাবা নুরুল হক উনিশশো সাতানব্বই সালে অনেক সম্পদ রেখে এক স্ত্রী সখিনা বেগম, চার পুত্র, চার কন্যা রেখে মারা যায়। পরে তার তিন পুত্র নজির আহমদ, এরশাদ, আবু ইউসুফ ষড়যন্ত্র করে রাস্তা সংলগ্ন ভালো জমিগুলো বিক্রি ও দখল করতে থাকে। এরই মধ্যে ওই গ্রামের বাগানবাড়ি এলাকায় ছয়শো সাতচল্লিশ দাগের তাদের দখলীয় পনেরো শতক জমি দখল করতে গেলে সাদ্দাম হোসেন বাদী হয়ে কুমিল্লার আদালতে একশো পঁয়তাল্লিশ ধারার মামলা করলে আদালত নাঙ্গলকোট থানাকে তদন্তের নির্দেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা উভয় পক্ষকে শান্তি বজায় রাখতে নোটিশ প্রদান করেন, কিন্তু ওই তিন ভাই আদালতের নির্দেশ অমান্য করে ইট, রড, সিমেন্ট, বালি এনে দখল করার চেষ্টা করে। ভুক্তভোগীরা বলেন,
আমি মোহাম্মদ সাদ্দাম, আমার পিতা মৃত নুরুল হক। আমরা ভাই বোন চারজন, সরি ভাই বোন আটজন, বোন চারজন, ভাই চারজন। এই ভূমিটা হচ্ছে ছয়শো সাতচল্লিশ দাগ, এটা আমাদের পিতৃভূমি। এই ভূমির মধ্যে আমাদের মালিকানা আছে। ভূমির মধ্যে আমার ভাই মেজু ভাই ইউসুফ আঠারো শতক জমি বিক্রি করে আমার ভাই এরশাদের কাছে, কিন্তু ইউসুফ যেহেতু আঠারো শতক বিক্রি করছে, উনি মাঠেও আগেও বিক্রি করছিল, এখন ওনার উনি কোনো এতটুকু পায় না, আর বিশেষ করে পায় না। এখন এরশাদে এখানে একটা সাপকলা দল দেখাচ্ছে আঠারো শতক, পরবর্তীতে উনি ওয়ারিশ দেখি দেখাই খারিজ করছে একুশ, তার পরবর্তীতে শামসুলকের কাছে বিক্রি করছে দুই, আর এক দেশি মসজিদের নামে দি মসজিদের নামে দিচ্ছে, আরেক দেশি ওর ওয়াইফের নামে দিচ্ছে। টোটাল হচ্ছে কত? পঁচিশ। পঁচিশ হলে এখানে তিরিশের মধ্যে যদি এরকম পিচ রোডের লগে যদি একটা সম্পদ যদি থাকে, এটা যদি একজনের একক মালিকানা যদি থাকে, তাহলে আমরা বাকি ভাই বোন আর কোথায় যাচ্ছি? বিশেষ করে আমরা চার বোন এক ভাই। বিশেষ করে আর দ্বিতীয় হচ্ছে যে এর সাথে আমাদের দক্ষিণ দিকে একটা পিচ রোডের লগে জায়গা, সেখানেও পাঁচ শতক বিক্রি করছে, আরেকটা পিচ রোডের জায়গা সেখানে এক শতক বিক্রি করছে। বাড়িতে এখন অবশিষ্ট আরও পিচ রোডের নয় শতক বিক্রি করছে। একজন যদি সব দিক দিয়ে যদি পিচ রোডের লগে লই যায়, তো আমার মালিকানাটা কোথায় এবং আমার বোনদের মালিকানাটা কোথায়? এখন আপনাদের কাছে এবং কি গ্রামবাসীর কাছে, সমগ্র দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে একটাই আবদার, আমাদের পিতৃর যে সম্পত্তিটা আছে, আমরা চার বোন এক ভাই, এটা যেন আমরা সুস্থ সুস্থ হিসেবের মধ্যে এবং কি পরিপূর্ণভাবে বন্টন নামা দলিলের মধ্যে আমাদের অংশীদারিত্বটা আমরা চাই। এবং
নাম রাবেয়া বেগম। আমার বা আমার বাবা এই আমার ভাই একটা মারা গেছে। আমার বাবা স্মৃতিশক্তি হারাই ঘরে আসিল। আমার ভাই বাবাটা কোনো কামাই রুজি আছিল না। আমার বাপারে মারি ধরি, আমার মারে মারি ধরি অনেক জায়গা বিক্রি করে গেলাইছে, এবং কি আরাম মা মরানার হকাইব এটা তুনো বেশি বিক্রি করে গেলাইছে। এ নজিরে আমার বাবা ভাই নজিরে।
কে বিক্রি করছে?
এর পরে এটা শেষ দিয়ে আবার আমরা আমগো দুই বোনের বিয়ে দিছে। এ আমারে যাই কইতে আছে একিটার শেষ দি আর কলা হইতো না, হে কোনো কলা কলা দেয় না। এরপরে স্বামীর ভাই যে কয় হে টিটি স্যার কি করবো এ কথা কই আঙ্গ হাঁস চারি বোনের তো এ হাঁস ঘন্টা জায়গা নিছে গো কলা করি কইছে আশার গোড়া তো শাক বানায় জমি নিতেই তো ন বাড়াই হিঙে আমার জায়গা কিনে দিব এ কথা কই লই গেছে। আমার মারে খুব মারধর করতো, অত্যাচার করতো, গালিগালাজ করতো, আমগর করতো। হে ব আসিল, হে একটা কামাই রুজি দেয়, হে সারাক্ষণ আঙ্গুর অত্যাচার করতো, বুঝলি স্যার। অন প্রশাসনের কাছে সবার কাছে আমরা চাই এখন আমরা যখন যেটা কলা করে নিচে গো এটা তো নিচে এটা দেন অন আর বাকি বর্তমানে যখন আমরা সম্পদের লাগিয়ে আইছি আমরা বলে চান্দা চাইছি বিশ লক্ষ টাকা চান্দা চাইছি। আমার ভাই নজির নজির ইউসুফ এরশাদ এরা সার লাগছে আঙ্গ চারি বোনের সম্পদ আমার এক ভাইয়ের ছোট ভাই সাদ্দামের সম্পদ না দিবার লাই আমরা জনের সম্পদ চাইছি, আমরা বলে চাঁদা চাইছি এর কাছে বিশ লক্ষ টাকা। আপনার কাছে অনুরোধ, আপনারা প্রশাসনে আমগো বিচারটা করবেন। আর আমার যে জায়গা কলা করে নিছে চারি বোনের তো দুই বোন নাবালক আছিল, আমার দুই বোনের বিবে দিছে, আমাকে এই জায়গাটা নিয়ে দেন। আর এখন বর্তমানে যেটা আমরা বন্ধক চাইছি আর এখন চান্দাবাজি মারহেড়ের ভাই যদি বোন যদি বাইর কাছে চান্দা চাই, এটা কি কি একটা।
আমার নাম শেখ আলী বেগম, আমার বাপ মৃত্যু নুরুল হক। আমি আমার ভাই আমার বাপ থাকতে যে চোদ্দ ঘন্টা সম্পদ বেচা শুরু করছে, দশ কয়া বেচা শুরু করছে। আমি কইলাম যে ভাই আপনি যে এত সবগুলো সম্পদ বেচেন, আপনি এক ডিসিম কিনতে পারবেন না, আমার ফেঁয়া বাই ফেঁয়া ফেঁয়া দি বাই দিছে দেন, এ আইজও আমি এটার ব্যথা পাই। এরপরে আমার ঘরে বিয়ে দিছে বাপের দিনের বাপের জায়গা বেশি হে টাকা দিই। এরপরে আঙ্গরে বিয়ে দিই, এরপরে আমার ছেলে হেড হয়েছে, আর আমার ভাই কইতেছে তোর গরিব সে বিয়ে দিছি, তোর বাগিচা করে দিমু, তুই আমার জায়গা কলা দে। এ কথা কই আমার ছেলে ছেলে সাত মাসের হেড আছিল, হের তেইশ চব্বিশ বছর বয়স চলে, আমার তো জায়গা নেই। আর আমার ভাই কোনোদিন আমার খোঁজ খবর একটা টাকা পয়সা কোনোদিন আমি দিই এনে থাকি, স্বামীর বাড়িতে কোনো জায়গা বাসা নাই। আর ভাই আমার এইটাই কই জায়গা নিছে নজির আহমদ, নজির আহমদ সবাই অত্যাচার করছে, অনেক করে আঙ্গরে কত গালি গালাজ সোয়াশে এদের মোদি দোয়ান আছে, কোনো সময় কত জিনিস মসি যায়, কোনোদিন এক মুঠ বুট মুড়ি নয়, এক একটা সুতে দিই বলে বোন তুই তো বাপের দিনে সম্পদ নিছি, এটা তোরে দিলাম দাবি মাফ করে দিস, এটা কোনো সময় না করি।
আপনার বাইকে নামটা বলুন।
আর ওখানে আমরা যে সম্পদ থাই চারি বোন তো পাঁচ ঘন্টা নিয়ে আর বাকি চারি বোন পাঁচ ঘন্টার মালিক হয়েছি, হেরা আমার মারাতানে বেশি বেছে অনাঙ্গ উপরে সাফা তুলে দি অনাঙ্গরের সম্পদ দেন। আপনার কাছে দর্শক কাছে চাই, প্রশাসনের কাছে আঙ্গরের যে জায়গাটা রয়েছে এই জায়গাটা আঙ্গরে বন্ধক ভাবে দিত। এই বন্ধকের লাই নামছি সাহায্য ভাইয়ে নামাইছে, নামাই এখন আমাদের কইতেছে আমরা চাঁদাবাজ, আমরা হে কাছে বিশ লাখ টাকা চাঁদা চাইছি। এটা নজিরের বুদ্ধি, সব নজিরের বুদ্ধি চালাইতে আছে।
অভিযুক্ত নজির আহমদ বলেন,
রাবেয়া সহ ওরা অভিযোগ করলো ওদের ওই সম্পদ নাকি আত্মসাৎ করে ফেলছেন, ওদেরকে সম্পদ দিচ্ছেন না, ওদেরকে বিভিন্ন ধরনের ব্ল্যাকমেলিং করতেছেন। তো এটা সাংবাদিকদের কাছে অভিযোগ করছে যে আমরা কালকে গেছি, ওই এই বিষয়টা আসলে কতটুকু সত্য একটু আপনাদের থেকে জানার জন্য ফোন দিছি।
এগুলো সম্পূর্ণ মিথ্যা, এরা জায়গা দখলে আছে। আপনারা আসেন, এদের কতদূর আছে। এটাও মিথ্যা কথা, এই শব্দটা মিথ্যা কথা। এগুলা দুই হাজার বারো তেরো সালে আর ভাই ভাই জায়গা তিন নম্বরের কাছে বিক্রি করে দিয়েছে আঠারো ডিসেম্বর।
তারা তো বোনের হক পাওনা আছে, তাদেরকে তো বোনের হক দিচ্ছেন না, এটা আসলে কি করলেন?
এরা বলে এরা সাড়ে সাত ডিসিম বা সাড়ে আটশো ডিসিম করে বিক্রি করে লয়ে গেছে, আর বাকি যেটা আছে এরা দখলে আছে, বর্তমান বর্তমানে আছে, ঘর দিয়েছে। এরা তদন্ত করে দেখেন, এরা বাকি তো বিক্রি করে দিয়েছে, বাকিটা দখলে আছে। আর ঘর দিয়েছে। আজকে রাবিয়া গিয়া পুকুরের মধ্যে খাইবো হাঁস ডিসিমেল লাশ, এ এগারো ডিসিম ষাট বছর জন্য লাগে করি দশ হাজার টাকা গেছে, ডকুমেন্ট আছে। ওই।
মামলার তদন্ত কর্মকর্তা নাঙ্গলকোট থানার সহকারী উপপুলিশ পরিদর্শক মহিউদ্দিন বলেন, এ বিষয়ে সাদ্দাম হোসেন কুমিল্লা আদালতে মামলা করেন। সে মামলাটি আমি উভয় পক্ষকে নোটিশ করি। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। Jannatul Afsana, N news twenty four T V.